বর্তমান বাজারে কাজকর্ম কিছু নাই, গরিব মানুষের ভাতও খাইতে পারে না যে, বুঝলেন? আগের সরকারি ভালো আছিল হিসাব করলে চাচা যেয়া, বুঝলেন? এখন ভাতও খাইতাম পারি না যে।
পাতাকপি ওটা তিরিশ টাকা করে পিস, বেগুনের কেজি মাত্র দেখে আসলাম একশো বিশ টাকা, বোমা মাছের কেজি দুই হাজার টাকা। আপনি এই যে পাঁচ গরিবের রক্ত শুষে বড় লোক খায়া ওই যে দেখছেন এক একটা বিল্ডিং এরকম হবে, কালো টাকারে সাদা করবে।
এত কষ্ট করে স্টুডেন্টরা খেয়ে না খেয়ে মারা গিয়ে আহত হয়ে নিহত হয়ে আন্দোলন করে আসলে কি পেলাম আমরা? আসলে কি পেলাম আমরা? যে জীবন বাজি রেখে যে আমরা রাস্তায় নেমেছি, রাজপথে নেমেছিলাম, এখনো পর্যন্ত সেইগুলোই চলতেছে। তাহলে কি হলো? সাধারণ মানুষের যদি পাশে না দাঁড়াতে পারি, তাদের যদি দুমুঠো ভাতই যদি না দিতে পারি, না দেওয়ার মতো যদি হয়, তাহলে আমরা কি করলাম আন্দোলন করে? আমরা তো আসলে বোকা হয়ে গেছি, বেকুব হয়ে গেছি। আমাদের আসলে বলার কোনো ভাষা নেই। আগের থেকেও দাম বেশি, আগের যে সরকার ছিল সেই সরকারের থেকে বর্তমানে দাম আরো আরো বেশি, মানে কিছু বলার নাই আর।
এই আমরা তো মনে করলাম যে সরকার গেল, এই সরকার আসলো, হয়তো বা সবাই একটু শান্তি।
তোমরা ষাট টাকা, গরিব মানুষ খাবেটা কি, বাঁচবে কিভাবে? বেকারত্ব বাইরে গেছে। বাজার কাঁচামরিচের কেজি প্রায় তিনশো আশি টাকা, মানুষ খাবেটা কি? একশো গ্রাম ধনিয়া পাতা কিনতে গেলে তিরিশ থেকে চল্লিশ টাকা, তাও বিশ গ্রাম তার সাথে পানি। বাংলাদেশটা এমন অবস্থা হয়েছে, চোরের অবস্থাটা সব জায়গায় বেড়ে গেছে। সিন্ডিকেট এখনো শেষ হয় নাই, সিন্ডিকেট সব জায়গায় আছে। এই সরকার থাকুক আর যে সরকার থাকুক, চোর কোথাও থেকে যাবে না, চোর সব জায়গায় থাকবে। আল্লাহ দরবেশ আসুক আর পীর আসুক, মুলি সাহেব আসুক আর হাদি সাহেব আসুক, চোর সব জায়গায় থাকবে।
বাজারের দাম অনেক বেশি, বাজার কোনো নিয়ন্ত্রণ করতেছে না, কিছু না। আমরা যারা গরিব মানুষ আছি অনেক ভোগান্তির মধ্যে পড়ছি। এক কেজি বেগুনের দাম বর্তমান খুচরা নব্বই টাকা, একশো টাকা, যা আমরা আমাদের কেনার বাইরে।
বাজারে ঊর্ধ্বগতি, আমরা সব রিটায়ারমেন্টের লোক, আমাদের হিমশিম খাচ্ছি।
পঞ্চাশ টাকার পটল আশি টাকা,
পঞ্চাশ টাকার পটল সত্তর টাকা।
মূল্য বাড়তেছে
বেশি, অনেক বেশি, যে পরিমাণ বেশি, এটা সাধারণ মানুষ খাবার কোনো বাইল নেই, কোনো বাইল নেই, একবারে শেষ। যে বাজারে কিচ্ছু নাই। আমরা পাঁচ সাতশো টাকা রুজি করতে পারতাম, এখন তিনশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা রুজি করি। আমরা দিন খুবই কষ্ট হয়ে গেছে।
এই দ্রব্যমূল্যের দাম এত কেন, কি মনে হচ্ছে?
এটা কেমনে করতাম? হওয়ার পরে সরকার আওয়ার পরে
আজকে
আজকে নিতে পারি না কিছু, এই কারণে ওই যে কিছু কাঁচা বাজার করলাম বাসার জন্য, কোনো মাল কিনতে পারলাম না।
আচ্ছা,
এখন তো মনে হইতেছে যে উত্তরবঙ্গের বন্যার কারণে বা বর্তমান দেশের পরিস্থিতির কারণে এরকম সিচুয়েশনের তৈরি হয়েছে আর কি। তো বাজারে এসে যা দেখলাম, মানে মানে আর আরও মাসে আসি, আরও আগেও আসি, মানে পুরা বাজার ভর্তি থাকে। কিন্তু
এটা তো কমার কথা। এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের আশা যে আমরা ছিল যে দামটা কমবে, সেখানে সিন্ডিকেটের কারণে দামটা কিন্তু বাড়তেছে। তো তারা সিন্ডিকেটটা রক্ষা করতে পারছে না। তো সিন্ডিকেটটাকে নির্মূল করার জন্য এই গভর্নমেন্টকে সবাই আশা করতেছি আমরা, কিন্তু এখন আমরা
তুলনায় থেকে অনেক বাড়ছে।
হুম।
এই যে আমিষের চাহিদা, এর কিভাবে পূরণ করছেন এবং আসলে এই যে যে বর্তমান বাজার দর, এই বাজার বাজার দরের সাথে যে স্যালারির একটি সামঞ্জস্য, সেটা কি
না, এটা এক হ্যাঁ, এটা মিলতেছে না। আগের তুলনা থেকে অনেক কম। তো আগে যেই আ দাম কম হিসাবের কারণে আমরা নিছি। তো এখন একটু কমায়, কমায় নিতে হচ্ছে আরকি। মানে আগের মতো আর নেওয়া যাচ্ছে না।
কি নিয়েছেন আপনি?
এই যে মুরগি আ কিছুদিন আগে নিয়েছি একশো ষাট সত্তর, এখন নিচ্ছে তারা দুশো টাকা কেজি। আর ডিম কিনছিলাম হলো আ দেড়শো টাকা, একশো আ দেড়শো টাকা ডজন। এখন তারা নিতেছে আশি, সত্তর, নব্বই, যে যেরকম পারে নিতেছে। এটা কোনো নিয়ন্ত্রণই আ হচ্ছে না।
আমরা হিমশিম খেয়ে যাচ্ছে, আমরা অল্প ইনকামের মানুষ, গরিব মানুষ, বাজারে এসে হিমশিম খেয়ে যাচ্ছে, আমরা সংসার চালাতে পারছি না।
আবেদন থাকবে যেন ওনারা বাজার নিয়ন্ত্রণ যে ব্যবস্থাপনা, এটা যেন ঠিকঠাকভাবে করে।
যে পরিস্থিতি, আমাদের মতো সাধারণ ক্রেতাদের কিনে খাওয়াটা এখন জুলুম হয়ে আসছে।
তিন ডবল দাম বাড়েছে জিনিসের। এই যে কাঁচা মরিচের পোয়া ছিল বিশ টাকা, সেই কাঁচা মরিচ হয়েছে আশি টাকা পোয়া। পটল ছিল তিরিশ টাকা কেজি, পটল হয়েছে আশি টাকা কেজি।